ভারত দারুল হরব অইগেছে, আর ভারতরে স্বাধীন করা সারা মুসলমান অকলর লাগিয়া এখন জরুরি। এই ফতোয়ার ভিত্তিতেউ আন্দোলনর রূপ অইল অন্য হলে। হযরত সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহি আলাইহি, সৈয়দ ইসমাইল শহীদ রহমতুল্লাহি আলাইহি তান তান নেতৃত্বে মুহাম্মদী আন্দোলন যেটারে কওয়া যায়, এই মুহাম্মদী আন্দোলন নামে সারা ভারতো সংস্কার আন্দোলন শুরু করলা সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি। সংস্কার আন্দোলনর মাধ্যমে বাহ্যিকভাবে দেখাইলা মুসলমান সমাজরে সংস্কার কররা, কিন্তু ভিতরে ভিতরে তৈরি করলা ইংরেজর বিরুদ্ধে জেহাদো লাগিয়া বাহিনী পুরা প্রস্তুত করলা। আর এই বাহিনী লইয়া শেষ পর্যন্ত আমরা সবে জানি বালাকোটরে ভিত্তি করিয়া, বালাকোটর আশপাশ এলাকা লইয়া ইসলামী হুকুমত তৈরি করলা। এই অইল গিয়া শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহির হক্কে কুল্লে নেজাম আন্দোলনর প্রথম ফল বালাকোটর খেলাফত। এই খেলাফত 5 বছর পর্যন্ত চলল। চলার বাদে আমরা সবে জানি 1831 সালো এই খেলাফতর প্রধান যারা আছলা, সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, এরা সব শহীদ অইগেলা। শহীদ অওয়ার বাদেও ব্রিটিশর বিরুদ্ধে একাধারে 150 বছর পর্যন্ত গেরিলা যুদ্ধ, আজকের যেলা হামাসে গেরিলা যুদ্ধ করেন, যেলা আফগানিস্তানে 20 বছর পর্যন্ত আমেরিকার বিরুদ্ধে গেরিলা যুদ্ধ করছে, অউভাবে গেরিলা যুদ্ধ করিয়া ব্রিটিশরে দমাইয়া রাখার চেষ্টা করলা। 150 বছর পর্যন্ত গেরিলা যুদ্ধ করার বাদে ব্রিটিশ দুর্বল অইগেল। শেষ পর্যন্ত আইল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধর সুযোগে ভারতর মুসলমান অকলে শর্ত দিলা, লগে হিন্দু অকলরেও শরিক করলা যে আমরা ব্রিটিশরে দ্বিতীয় বিশ্বযুদ্ধত সাহায্য করমু, অউ শর্তে যে এই বিশ্বযুদ্ধ শেষ অওয়ার বাদে আমরারে স্বাধীনতা দিতে অইবো। অউ শর্তর উপরে ব্রিটিশর পক্ষে তাইন তাইন সহায়তা করা লাগিয়া প্রস্তুত অইলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ অইল, শেষ অওয়ার বাদে দেখা যায় ব্রিটিশে স্বাধীনতা দিতে প্রস্তুত নায়। অউ আন্দোলন শুরু অইল, একদিকে তহরিকে খেলাফত, অন্যদিকে শুরু অইল কংগ্রেসর নেতৃত্বে অসহযোগ আন্দোলন। একটা আছিল মুসলিম লীগ আর আরেকটা আছিল কংগ্রেস। এই কংগ্রেস আছিল হিন্দু অকলর আর মুসলিম লীগ আছিল মুসলমান অকলর। কিন্তু দুইওগুরও আছলা ব্রিটিশর তুষামোদকারী সংগঠন। দুইও দলরও কাম আছিল ব্রিটিশর গেছ থাকি চলাই বলাইয়া, ব্রিটিশরে তুষামোদ করিয়া, ব্রিটিশরে খুশ রাখিয়া কিছু দাবি দাওয়া আদায় করা। এছাড়া ভারতরে স্বাধীন করার কোনো পরিকল্পনা কংগ্রেসরও আছিল না, নেজামর যে ওলিউল্লাহি আন্দোলন আছিল, এই আন্দোলনর সশস্ত্র জেহাদর পরে প্রথম রাজনৈতিক আন্দোলন অইল গিয়া জমিয়ত উলামায়ে হিন্দ। এই জমিয়ত উলামায়ে হিন্দ গঠন হওয়ার লগে লগে যে বছর গঠন অইল, অউ বছরও জমিয়ত উলামায়ে হিন্দে তার পয়লা আমেলাত সিদ্ধান্ত নিল যে আমরা ভারতর পূর্ণ স্বাধীনতা চাই, ব্রিটিশরে আমরা আর সহ্য করতাম নায়, ব্রিটিশ ই দেশ থাকি ছাড়িয়া যাইতো গিয়া, আমরারে স্বাধীনতা দিয়া যাইতো গিয়া। এই রেজুলেশন যখন জমিয়ত উলামায়ে হিন্দে নিল, এই রেজুলেশনরে ফলো করিয়া 1930 সালো গিয়া মুসলিম লীগেও এই আন্দোলনরে সমর্থন করলো। ব্রিটিশর যে প্রভাব আছিল, এই প্রভাবর বিরুদ্ধে হকল পয়লা রাজনৈতিক আন্দোলন, হকল পয়লা ইসলামী আন্দোলন হিসাবে বিশ্বর মাঝে একমাত্র সংগঠন গড়িয়া উঠিছিল জমিয়ত উলামায়ে হিন্দ। পাকিস্তানপন্থী জমিয়ত মুসলিম লীগর সমর্থনে জিততে, আর আরেকটা অইল গিয়া অখণ্ড ভারতর পক্ষে হযরত মদনী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে। যাই হোক, শেষ পর্যন্ত ব্রিটিশে ভারতরে স্বাধীনতা দিয়া গেল গিয়া, দিয়া যাওয়ার বাদে ভারত দুই ভাগ অইগেল। এক অংশর নাম অইল পাকিস্তান, আর আরেক অংশর নাম অইল গিয়া হিন্দুস্তান বা ভারত। যখন পাকিস্তান অইগেল, অওয়ার বাদে পাকিস্তানর অংশ যে সমস্ত উলামায়ে হিন্দর নেতৃবৃন্দ অকল পড়লা, শাইখে কৌড়িয়া রহমতুল্লাহ আলাইহি সহ, মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি এলা সহ যারা আছলা অখণ্ড ভারতর পক্ষে, এরা মদনী রহমতুল্লাহ আলাইহির লগে যোগাযোগ করলা যে আমরার তো দাবি আছিল আমরা সারা ভারতরে স্বাধীন করতাম, ভাগ না করিয়া অখণ্ড অবস্থায় পুরা ভারতরে স্বাধীন করতাম, আর স্বাধীন করিয়া আবার আগে যেলা আছিল 700 বছর পর্যন্ত একটানা ইসলামী রাজনীতি বা ইসলামী হুকুমত চলছে ভারতো, ওভাবে আবার ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতাম। ইটা তো আর এখন অইছে না, ভারত আলাদা অইগেছে, পাকিস্তান আলাদা অইগেছে। এখন আমরা কিতা করতাম? আমরা তো আছলাম অখণ্ড ভারতর পক্ষে। তখন মদনী রহমতুল্লাহ আলাইহি চিঠি লেখলা তান খুলাফা অকলর গেছে যে মসজিদ অওয়া লইয়া ইখতিলাফ অইতো পারে, কিন্তু মসজিদ অওয়ার বাদে এটারে হেফাজত করা প্রত্যেকর লাগিয়া ফরজ। এইভাবে আমরা পাকিস্তান অইতো নি না অইতো না, ইটা লইয়া আমরা ইখতিলাফ করছি। ই ইখতিলাফ তার জাগার মতো ঠিকও আছিল, কিন্তু যখন পাকিস্তান অইগেছে, ইসলামর নামে মুসলমান অকলর একটা আলাদা আবাসস্থল, একটা আলাদা দেশ যখন গঠন অইগেছে, ইটারে রক্ষা করা এবং ইটার মধ্যে ইসলামী হুকুমতরে পূর্ণভাবে বাস্তবায়ন করার চেষ্টা করা, ইটা অইল গিয়া প্রত্যেক মুসলমানর লাগিয়া ফরজ। এর লাগিয়া যারা জমিয়ত উলামায়ে হিন্দ করছইন, অখণ্ড ভারতর পক্ষে যারা আছলা, এরাও মেহেরবানি করিয়া আপনারা জমিয়ত উলামায়ে ইসলামর লগে শরিক অইয়া আপনারা পাকিস্তানো ইসলামী হুকুমত কায়েম করার আন্দোলন চালাইয়া যাউক্কা।